কি জান্নাত আল্লাহ রেখেছে কি না নেয়ামত আল্লাহ বলেন লা ইয়াউন না এমন জান্নাত যেটার মধ্যে রোদ নাই না বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাতটা ভাই কত সুন্দর হবে নাতি শীতেশ একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কঙ্কনে ভাব নাই লা ইয়াউন না ফিহা শামসা আল্লাহ বললেন সূর্যের প্রচন্ড তবে আমার জান্নাতিরা কষ্ট পাবে শীতের জান্নাতিরা কন কনে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রৌদ্র নাই ভেতরে ঠান্ডা নাই হারীরা গরমও নয় ঠান্ডাও নয় এরকম নাতি শীতষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতিদেরকে রাখবে কে